আলোচনার টেবিলে বিভিন্ন দাবি দেওয়া চলতেই পারে। বিভিন্ন ইসলামিক দল বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিল সমাপ্ত না করেই হঠাৎ করে নন ইস্যুকে সামনে এনে রাজপথে এভাবে হঠাৎ কর্মসূচি দেওয়া, এটা দুষ্ট লোকেরা বলে সরকারের একটি অংশের ইন্ধন রয়েছে। তা হলে আলোচনার টেবিলে যেখানে সমাধান সমস্যা করা সমস্যার সমাধান করা সম্ভব, সেই সমস্যাকে রাজপথে জোর করে টেনে নিয়ে আসলেন। আর যারা আজকে রাজপথে কর্মসূচি দিচ্ছেন, যুগপৎ আন্দোলন করছেন, তারা কি হাসিনার বিরুদ্ধে একদিনের জন্য বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে এসেছিলেন? তারা কি করেছেন? তারা হঠাৎ করে কেন যুগপৎ কর্মসূচি দিলেন? এই দলগুলোর মধ্যে একটি রাজনৈতিক দল গত দশ বছরে এই হাসিনা বিরোধী আন্দোলনে কোনো প্রকাশ্য কোনো কর্মসূচি পালন করে নাই। আর একটি ইসলামিক রাজনৈতিক দল, তারা হাসিনার বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করে হাসিনার সরকারকে দীর্ঘায়িত করার কাজে সহায়তা করেছে। সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের মাত্র এক সপ্তাহ পূর্বে ঢাকায় বিরাট সমাবেশ করলেন, লঞ্চ বাস ট্রাকে করে আসলেন। এই সরকার আপনাদেরকে কিছুই করলো না। আর বিএনপির ছেলেরা একটি দশ জনের মিছিল যদি বের করতো তাদেরকে গ্রেপ্তার করা হতো। আমরা কি বুঝি নাই আপনারা বিরোধিতা করেছেন সরকারের বি টিম হিসেবে? আজকে হঠাৎ করে নির্বাচন বানচালের জন্যই আপনাদের এই তথাকথিত যুগপৎ কর্মসূচি। যদি আপনাদের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে, জনগণের প্রতি যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, জনগণের প্রতি যদি, জনগণের ভোটের উপরে যদি আপনাদের আস্থা থাকে, তাহলে উচিত নির্বাচনকে কিভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য করা হোক, সেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনে জনগণের কাছে আপনাদের নির্বাচনী ইশতেহার পেশ করুন। আপনারা কি চান, যা যা চাইবেন সবগুলোই জনগণের কাছে পেশ করতে হবে। জনগণ যদি আপনাদেরকে আগামী নির্বাচনে ভোট দেয়, তাহলে জাতীয় সংসদে আপনারা সেগুলো পাশ করে জনগণের কাছে উপস্থাপন করবেন। এর বাইরে কোনো সমাধান নাই। এর বাইরে সমাধান হচ্ছে পিছনের রাস্তা দিয়ে ক্ষমতার মসনদে যাওয়া। সেই আশা বাংলাদেশের মানুষ আপনাদের সফল হতে দেবে না।
আর ফ্যাসিবাদের পক্ষে আপনারা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে এসেছেন, অনেক বিশেষজ্ঞ মহল মনে করেন এই দাবিগুলো আবার ফ্যাসিবাদকে সহায়তা করবে, ফ্যাসিবাদকে শক্তিশালী করবে। এই ধরনের অযাচিত দায়ের দাবি থেকে দূরে সরে গিয়ে একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের আস্থা নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতা আসার চেষ্টা করেন।